সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই জায়গা সালাতে শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিষ্ণুবী বলে তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে কেস পড়ে দোয়া সালাম ফেরানোর আগে দোয়া করতেন লা ইউসাল্লিমন্না আল্লাহ জিনিস থেকে পানাহানা আছে আমার যেন সালাম ফিরায় তারা পড়ে কবর কবর থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ